অবৈধ চোরাই মদের দোকান ভাঙচুর, রাস্তা অবরোধ করে আগুন জ্বালিয়ে বিক্ষোভ। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়ার মাঝিয়ালি এলাকার বাসিন্দারা দীর্ঘদিন থেকে অবৈধভাবে চোরাই মদ তৈরি করে গ্রামের চা শ্রমিকরা পান করত ও বাড়িতে গিয়ে তাদের স্ত্রীদের মারধর করত। আরও এলাকায় দীর্ঘদিন দীর্ঘ রাত হলেই দুর্ঘটনা ঘটত। আজ গ্রামের বাসিন্দারা সম্মিলিত হয়ে অবৈধ চোরাই মদের দোকানগুলি ভাঙচুর ও রাস্তা অবরোধ করে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখায়।
পুরো মহিলা মিলে সব একজোট হয়ে গেছি, গিয়ে সবাই ভাঙচুর করেছে। ওদের বলা হয়েছে, এর আগেও একবার বলেছে, ওরা মানেনি কথাটা। ওটার জন্য এবার সবাই দারু ওদের বাড়িতে গিয়ে সব ভাঙচুর করছে।
যে এই যে
আমাদের এখানে দু তিনজন লোক মারা যাচ্ছে এরকম দারু খেয়ে।
আচ্ছা
ওখান থেকে দারু খেয়ে এদিকে পার হচ্ছে, গাড়িতে এসে মেরে দিচ্ছে।
আচ্ছা, দারু খেয়ে রোডে হুঁশ থাকে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালকে হয়েছে, কালকে আমাদের একজন ছোট ছোট দুটো বাচ্চা, হ্যাঁ, দারু খেয়ে মানে এদিকে এসছে, অন্য গাড়ি এসে মেরে দিচ্ছে।
তো এই কালকে কি হয়েছে ঘটনা?
দারু খেলে তো ওদের কোনো কন্ট্রোল থাকে না ঠিক করে, এদিকে হচ্ছে অন্য গাড়ি এসে মেরে দিচ্ছে, কিছু বুঝতে পারেনি।
ওর বাবাটা
আপনাদের কি দাবি এখন?
মারা গেল।
আমাদের দাবি এখন যে দারু ভাটি বন্ধ করা হোক,
এরপর দেখা গেল যদি এর কিছুদিন পর যদি আবার গড়ে ওঠে তাহলে আপনারা কি করবেন?
না তাহলে আমরা ওদের ঘর বাড়ি সম্পূর্ণ এবার জ্বলাই দিব। এবার পুলিশ প্রশাসন আমরা কিছু মানবো না, এবার আমরা ঘর বাড়ি জ্বলাই দিব।
প্রশাসন, পুলিশ
বললো।
বলছে যে আমরা এর পরবর্তী এটা ঋণ নিচ্ছি, আমরা দারু ভাটি বন্ধ করব।
আপনার নামটা?
আমার নাম সীমা দাস।
গতকাল আমাদের এই যে আমাদের গ্রামে মাঝিয়ালি গ্রামের হাই স্কুলের সামনে যে আমাদের এই যে একটা কালকে ঘটনা ঘটেছে, দারু খায় আমাদের স্বামী আসে দারু খাইতে, ওখানে বাড়িতে গিয়ে আমাদের অত্যাচার করে, আবার মারধর করে। আর ওই যে দারু খায় আসতে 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 গিয়ে এখানে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে আমাদের। তার জন্য আমরা আসছি আজকে সবাই গ্রামের মহিলাগুলো মিলে এখানে আসছি। আমরা চাই যে দারু হাটি বন্ধ হোক, সব ভেঙে দিলাম।
আপনারা
আমাদের আমাদের চাই, আমাদের সংসার শান্তি চাই, আমরা শান্তি চাই, আমাদের শান্তি লাগে। হ্যাঁ, আসছিল।
কি বললো পুলিশ?
ওরা ওরা কথা দিল যে ওরা নিবে, বন্ধ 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 করবে।
একটা স্কুল একটা স্কুল সামনে আছে, স্কুলে ছাত্ররা আসে।
একটা স্কুল সামনে ছাত্রগুলাও আসে, ওরাও যদি খায় না, ওইটা আমাদের বন্ধ করতেই হবে।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম ডলি পাল, ওই যে গোয়ালটুলি মাঝি উচ্চল।
কোন জায়গা এটা? মাঝে, ঠিক আছে।